ওম ভৃগুসুতায় বিদ্মহে দিব্যদেহায় ধীমহি তন্ন শুক্র প্রচোদয়াৎ। এটি শুক্রের গায়ত্রী মন্ত্র। আপনারা স্ক্রিনে শুক্র প্রণাম মন্ত্রও দেখতে পাচ্ছেন। হিমকুন্দ মৃণলাভং দৈত্যনাং পরমং গুরুম সর্বশাস্ত্র প্রবক্তরং ভার্গবং প্রণমাম্যহম। এটিও আপনারা জপ করতে পারেন, অবশ্যই উপকৃত হবেন। শুক্র গ্রহ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ। শাস্ত্রে মান্যতা দেওয়া হয়েছে যে শুক্র গ্রহেই নাকি দেবী লক্ষ্মী এবং কুবের দেবের বাস। আর শুক্রই তো আমাদের ক্রিয়েটিভিটি, ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা আবৃত্তি, অভিনয়, এমনকি fashion, photography, videography, modelling, news, media, entertainment, television, film, jewellery, garments, stationery, মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী, ক্যাটারিং বা restaurant, hotel, to some extent beauty parlour, perfume, flower, অর্থাৎ এক কথায় বলতে গেলে ব্র্যান্ডেড বা ল্যাভিশ লাইফ স্টাইলের কারক গ্রহ এই শুক্র। প্রেমে সফলতা বা প্রেম করে বিবাহের যোগও কিন্তু এই শুক্রের কারণে হয়ে থাকে। একজন ব্যক্তি ফেমাসও হয় শুক্রের কারণে, বিনোদন ইন্ডাস্ট্রি শুক্রের কারণে, আবার এই শুক্র গ্রহের কারণেই কিন্তু একজন ব্যক্তির যৌন বাসনাও কিন্তু আমরা পরিলক্ষিত করে থাকি। একজন পুরুষের ছকে শুক্রই কিন্তু তার স্ত্রী। আর এই শুক্র গ্রহ গুরুত্বপূর্ণ একটি গ্রহ, অসুরদের গুরুদেব হিসাবে তাকে আখ্যা দেওয়া হয়েছে। আর এই শুক্র কিন্তু রাশি পরিবর্তন করতে চলেছে একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ রবিবার চারটে বেজে চুয়ান্ন মিনিটে বিকেলবেলা। আর রাশি পরিবর্তন করে মীন রাশিতে গোচর করবে, আর সেখানেই থাকবে পঁচিশে এপ্রিল বৃহস্পতিবার রাত বারোটা বেজে সাত মিনিট পর্যন্ত। তাহলে মেষ রাশি, মেষ লগ্ন, aries সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে একত্রিশে মার্চ থেকে পঁচিশে এপ্রিল শুক্রের গ্রহগত গোচরের কারণে আপনাদের জীবনে ঠিক কী কী গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার হতে চলেছে সে বিষয়ে ভিডিওটিতে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি ইন জেনারেল হতে চলেছে। এই পৃথিবীতে যতজন মেষ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনারা যদি চান তাহলে আপনাদের ব্যক্তিগত ন্যাটাল চার্ট এনি টাইম আমাদের দ্বারাই কনসাল্ট করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেব। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মেষ রাশি, মেষ লগ্ন, aries সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী আপনারা প্রথম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি মঙ্গল। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মেষ রাশির জাতক জাতিকাদের শুক্রের রাশি পরিবর্তন যখন ঘটবে তখন গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। শুক্র এতদিন আপনাদের লাভ ভাবে ছিলেন, এবার তিনি তার উচ্চস্থ রাশি অর্থাৎ মীন রাশিতে আপনাদের ক্ষেত্রে টুয়েলভ হাউসে শুক্র গোচর করছেন। শুক্র কিন্তু মীন রাশিতে উচ্চস্থ হয়। এখানে টুয়েলভ লেখা থাকা মানে এটিই কিন্তু মীন রাশির ঘর। আপনাদের ক্ষেত্রে টুয়েলভ হাউস ব্যয়ের ভাব, মোক্ষের ভাব। আর এখানে সূর্য তার অতিমিত্র রাহুর সাথেও কিন্তু সম্মিলিত হচ্ছে। আবার আপনাদের এই যে টুয়েলভ হাউসের অধিপতি বৃহস্পতি কিন্তু ফার্স্ট অফ মে তিনি কিন্তু গোচর করে যাবেন শুক্রের রাশিতে। দেখুন, এখানে কিন্তু সূর্যের উপস্থিতি থাকবে কত তারিখ পর্যন্ত? তেরো তারিখ পর্যন্ত। আর শুক্র এখানে থাকবে পঁচিশ তারিখ পর্যন্ত। শুক্র রাহুর সংযোগের কারণে যে শুভ পরিণামদায়ক ফলাফলের কথা আমরা বলবো সেটা তেরোই এপ্রিলের পর থেকে আপনারা আরও বেটার পাবেন। তার আগেও পাবেন না এমনটি নয়, অবশ্যই পাবেন, তবে তেরো তারিখের পর আপনারা আরও বেটার ইম্প্যাক্ট পাবেন এই আলোচনার তেরোই এপ্রিলের পর থেকে। তবে ফার্স্ট অফ এপ্রিল থেকেই কিন্তু প্রভাব আপনাদের উপরে পড়া শুরু করে দেবে। শুক্র আমাদের জীবনে সাধারণত ল্যাভিশনেস বা কমফোর্ট বা আমাদের ক্ষেত্রে লাক্সারিয়াস আইটেমকে আমাদের জীবনে ইনপুট করাতে চায়, আর রাহু তার থেকে লাভান্বিত হয়। রাহু এবং শুক্রের মধ্যে সম্পর্কের মাধুর্যতা অত্যন্ত। শুক্র যেমন অসুরদের গুরুদেব, রাহু তেমন অসুরদের সেনাপতি, দৈত্য সেনাপতি। Rahu is the king of this Kaliyuga, কলিযুগের রাজা রাহু। আর শুক্র, রাহু সর্বদাই শুক্রের পরামর্শ মেনেই কিন্তু চলে। রাহু মস্তিষ্ক আর শুক্র মানে আমাদের সম্পত্তি থেকে শুরু করে ক্রিয়েটিভিটি, আমাদের প্রেম, সকল বিষয়। আর শুক্র যেহেতু তার উচ্চস্থ রাশিতে প্রবেশ করছে, তাহলে অবশ্যই আপনাদের বিভিন্ন জিনিসে প্রাপ্তি ঘটতে পারে। প্রথমত বিদেশ যাত্রার যোগ আপনাদের হান্ড্রেড পারসেন্ট থাকছে। যারা বিগত ধরে নিন November, December, January, February, March মাসে বিদেশ যাত্রার সুযোগ পেয়েও হয়তো হাতছাড়া করেছেন বা সুযোগ পাননি, চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন, এবার কিন্তু আপনারা ভাগ্যবান প্রমাণিত হবেন। মানছি তেরো তারিখের আগে পর্যন্ত সূর্য এখানে থাকছে, যার কারণে খরচ আপনাদের একটু বাড়তে পারে। সূর্য রাহুর সংযোগের কারণে ঠিক কী প্রভাব আপনাদের জীবনে পড়তে পারে এ বিষয়ে কিন্তু ভিডিও চ্যানেলে আগেই আমরা আপলোড করেছি, সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন। এখানে রাহু শুক্রের সংযোগের কারণে বর্তমানে যারা বিদেশে আছেন, অলরেডি দেশ ত্যাগ করে বিদেশে আছেন বা আপনার জন্মস্থান থেকে অনেক দূরে আছেন, ভিন রাজ্যে আছেন, তাহলে কিন্তু এই শুক্র রাহুর সংযোগ আপনাদেরকে মালামাল করে দিতে পারে। শুক্র এবং রাহুর এই সংযোগের কারণে বেকার যুবক যুবতীদের নতুন চাকরি বা কর্মসংস্থানের যোগ থাকছে। মামা মাতামহ মাতৃকুলের তরফ থেকে লাভান্বিত হতে পারেন। যারা দীর্ঘদিন ধরে লোন বা ঋণের জন্য খাটাখাটনি করছিলেন তারাও কিন্তু ভাগ্যবান প্রমাণিত হতে চলেছেন। খরচকে তেরো তারিখের আগে পর্যন্ত আপনাদেরকে একটু কন্ট্রোলে রাখতে হবে, আদারওয়াইজ কিন্তু হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমন ঘটতে পারে। বিদেশের সাথে যারা বিজনেসে যুক্ত, প্রত্যাশা মাফিক ফলাফলই কিন্তু আপনারা পেতে চলেছেন। তেরো তারিখের পর লক্ষ্য করবেন ধীরে ধীরে আপনাদের ঘুমের সমস্যা মিটে যাচ্ছে এবং তেরো তারিখের পর আপনারা লক্ষ্য করবেন শত্রুপক্ষ আপনাদের উপরে আর হাবি হচ্ছে না। যারা দীর্ঘদিন ধরে লোন বা ঋণে জর্জরিত ছিলেন তারাও সেখান থেকে কিছুটা হলেও রিলিফ কিন্তু এ সময় অবশ্যই আপনারা পেয়ে যেতে পারেন। তবে অবশ্যই আপনাদেরকে বলবো, মায়ের স্বাস্থ্যের দিকে একটু নজর দিন। নতুন জমি, বাড়ি, গাড়ি এ সময় ক্রয় না করাটাই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার হবে। খুব সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন। শরীরে ছোটোখাটো চোট আঘাত লাগার যোগ কিন্তু থাকছে। আপনাদের রাশির অধিপতি মঙ্গল, সে কিন্তু লাভভাবে গোচর করেছে, সুতরাং লাভের যোগই কিন্তু আমরা এখানে পরিলক্ষিত করছি। তবে যেহেতু মঙ্গল শনির সাথে আছে, ধীর গতিতে ফলাফল পাবেন। ধৈর্য বসাতে লক্ষ্মী আপনাদের উচিত। দেবী লক্ষ্মীর নাম জপ ধ্যান আরাধনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আপনারা প্রভাবিত হবেন। এ সময় আধ্যাত্মিক চিন্তন চেতনাও কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে পারে। তবে যারা মাত্রা অতিরিক্ত নেশাবান করেন, স্মোকিং করেন, শুকনো নেশা করেন, তাদের ক্ষেত্রে কিন্তু শুক্র রাহুর এই যোগ আপনাদেরকে পর্যদুস্ত পর্যন্ত করতে পারে। যাদের জন্মছকে রাহু মজবুত পজিশনে আছে তিন ছয় দশ এগারোয়, তারা অত্যন্ত শুভ পরিণামদায়ক ফলাফল পাবেন। আবার যাদের জন্মছকে shukra meen rashi তে আছে, অর্থাৎ shukra যেখানে বসে আছে সেখানে যদি টুয়েলভ লেখা থাকে, তাহলে কিন্তু আপনারা রাজযোগের ন্যায় ফলাফল পেতে চলেছেন এই সময়। অনেকে এমএনসি কোম্পানিজেও কিন্তু চাকরি পেয়ে যেতে পারেন। এ সময় আপনাদের ভাগ্যোদয়েরও যোগ পরিলক্ষিত হচ্ছে। তবে বারবার বলবো, খরচকে একটু সামলে চলুন। এ সময় আপনারা অবশ্যই জীবনের ব্যাপারে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যেন গ্রহণ করবেন না, কারণ বুধ রাহুর জড়ত্ব যোগও কিন্তু তৈরি হবে। প্রপার লক্ষ্মীনারায়ণ যোগ কিন্তু বলা যায় না। সুতরাং আপনাদেরকে সাবধানে গাড়ি ঘোড়া চালাতে হবে। শ্বশুর বাড়ির সাথে সম্পর্ককে আরও উন্নত করতে হবে। পৈতৃক সম্পত্তি নিয়ে বাক্য বাদানো বিবাদে জড়িয়ে পড়লে হবে না। মায়ের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন, মায়ের সম্পর্কের দিকে নজর দিন। আর এ সময় আপনার নিজের রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুসের দিকেও আপনাদেরকে অতিরিক্ত নজর প্রদান করতে হবে। আর জন্মছকে রাহু শুক্র যদি দুর্বল অবস্থানে থেকে থাকে, তাহলে এনি টাইম আপনারা আমাদের সাথে কনসাল্ট করতেই পারেন। যারা বারবার প্রেমে ব্যর্থতা পান বা যারা পারফিউম বা ব্র্যান্ডেড জিনিসপত্র পরতে পছন্দ করেন না, বুঝতে হবে শুক্র তাদের দুর্বল। আর যাদের চোখের, ত্বকের, দাঁতের কোনো সমস্যা আছে বা স্মোকিংয়ের মতো প্রবলেম আছে, এর মধ্যে যদি যে কোনো একটি থেকে থাকে, তাহলে বুঝতে হবে রাহু দ্বারা আপনারা পীড়িত। এনি টাইম কনসাল্ট করিয়ে প্রতিকার কিন্তু খুব ইজিলি করিয়ে নিতে পারেন সায়েন্টিফিক ওয়েতে। ওই আংটি, তাবিজ, মাদুলি পাথর পরে কিন্তু কোনো লাভই আপনারা পাবেন না। প্রতিকার স্বরূপ বলবো, ভিডিওটির শুরুতেই আমি আপনাদের শুক্রের প্রণাম মন্ত্র, শুক্রের গায়ত্রী মন্ত্র আপনাদের সাথে আমরা শেয়ার করেছি, সেগুলি আপনারা জপ করতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। যদি অর্থ আর্থিক সংকটে থাকেন তাহলে দেবী লক্ষ্মীর মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ, এটি প্রত্যেক দিন আপনারা পারলে একশো আটবার, না পারলে একুশ বার, তাও যদি না পারেন সাতবার করে জপ করুন। শুক্রবার করে নিরামিষ খেয়ে সন্ধেবেলা লক্ষ্মীর ঘটের সামনে বসে লাল রঙের আসনের উপরে বসে লাল, হলুদ, সাদা, গেরুয়া, কমলা রঙের ড্রেস পরে লক্ষ্মীর পাঁচালি পাঠ করুন, অত্যন্ত উপকৃত হবেন। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।